সুপ্রভাত বন্ধুরা, আজ হলো ছয় জুন বাইশ জ্যৈষ্ঠ শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, ক্রমশ শান্ত হচ্ছে বরাক, ঝুঁকি নিয়েই চলছে ট্রেন। সিংলা নদীর পর এবার লঙ্গাই নদীর জলও বিপদ সীমার নিচে নেমে এসেছে। কুশিয়ারা নদী, লঙ্গাই নদী, সিংলা নদীর জল কমছে। হাইলাকান্দিতে ধলেশ্বরী নদীর জল বিপদ সীমার নিচে নেমে এসেছে। কাটাখাল নদীর জলও কমছে। তবে বন্যার জল কমলেও এখনও গ্রামাঞ্চলে বন্যা পরিস্থিতির কোনো উন্নতি হয়নি। শালচাপড়া সড়কে জল থাকলেও আজ থেকে চলবে কিছু যানবাহন। স্বাভাবিক হচ্ছে ট্রেন পরিষেবাও। ঈদের আগে নিজের বাড়িতে নয়, রাস্তার পাশে দিন কাটাচ্ছেন বন্যায় ক্ষতিগ্রস্তরা। জানকি বাজার থেকে বাগমারা পর্যন্ত জাতীয় সড়কে আশ্রয় নিয়েছেন বন্যায় ক্ষতিগ্রস্ত শ শ মানুষ। ঈদের দুই দিন আগে এক হৃদয় বিদারক ঘটনা। হাইলাকান্দির নিশ্চিন্তপুরে বন্যার জলে ডুবে মর্মান্তিক মৃত্যু ঘটল দশ বছরের এক কিশোরের। আজ শুক্রবার থেকে খুলছে শিলচর আসাম বিশ্ববিদ্যালয়। থিওরি ছাড়া শুধু প্র্যাকটিক্যাল পরীক্ষা গ্রহণের অনুমতি। শিলচর ইটখোলা ঈদগায় ঈদের নামাজ আগামীকাল সকাল সাড়ে আটটায়। ছাব্বিশের জানুয়ারিতে সম্পন্ন হচ্ছে জাটিঙ্গা হারাঙ্গাজাও মহাসড়ক নির্মাণ কাজ, বললেন মন্ত্রী কৌশিক রায়। শিলচর তারাপুর চাঁদমারিতে এক ভয়ঙ্কর অগ্নিকাণ্ড, পুড়ে ছাই পাঁচটি বাড়ি। বিপর্যস্ত হাইলাকান্দির জনজীবন। ধলেশ্বরী কাটাখালের জল কমলেও দুর্ভোগ কাটেনি। জল বাড়ছে বৃহত্তর কালীগঞ্জে, আতঙ্ক জনমনে। স্বামী মারা গেলে পুত্রবধূকে শ্বশুরবাড়ি থেকে তাড়ানো যাবে না, রায় কেরল হাইকোর্টের। এদিকে শিলচর সহ রাজ্যের পাঁচ স্থানে জৈব ইন্ধন প্রকল্প স্থাপন হবে, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বন্যা পরিস্থিতির খোঁজখবর নিতে আজ শ্রীভূমি এবং হাইলাকান্দিতে আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। এদিকে শিলচর হাফলং সড়কের সমস্যা খতিয়ে দেখে ডিসিকে ব্যবস্থা নেওয়ার নির্দেশ মন্ত্রী কৌশিক রায়ের। বরাক সংযোগী রেল ও সড়ক প্রকল্পের অগ্রগতির পর্যালোচনা বৈঠক মন্ত্রীর। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, ক্রমশ শান্ত হচ্ছে বরাক, ঝুঁকি নিয়েই চলছে ট্রেন। বরাক উপত্যকার নদীগুলি ক্রমে শান্ত হয়ে উঠছে। বিপদসীমার নিচে পৌঁছেছে অনেক নদীর জলস্তর। বন্যা পরিস্থিতিরও কিছুটা উন্নতি হয়েছে। হাইলাকান্দি ও শ্রীভূমি জেলার বহু গ্রাম আজও জলের তলায়। জাতীয় সড়কের উপর বিভিন্ন স্থানে জল জমে থাকায় যোগাযোগ বিচ্ছিন্ন বরাক উপত্যকার তিন জেলার বিভিন্ন স্থান। বিশেষ করে শালচাপড়ায় জল থাকায় শিলচরে যানবাহন ঢুকতে পারছিল না। দুই চাকা, তিন চাকার বাহন এবং হালকা গাড়ি ওই পথ ঝুঁকি নিয়ে অতিক্রমের চেষ্টা করলে জরিমানা করা হবে বলে জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছিল। পাঁচগ্রাম শালচাপড়া অংশে ট্র্যাকের উপর জল থাকলেও উত্তর পূর্ব সীমান্ত রেল ঝুঁকি নিয়েই শিলচর থেকে ট্রেন চালাচ্ছে। তবে আগরতলা শিলচর ট্রেন বাতিল করা হয়। বড় কোনো সমস্যা না হলে শালচাপড়ায় সড়কে জল থাকলেও আজ থেকে চলবে যানবাহন। প্রায় তিন দিন ধরে খেয়াঘাটে পরিণত হওয়া শালচাপড়া সড়ক এবং কাটাখাল বাইপাস রেল ক্রসিং পয়েন্টের অবস্থা এখনও স্বাভাবিক হয়নি। তবে আবহাওয়ার পরিবর্তন হওয়ায় এবং বরাক নদীর জল দ্রুত নামতে থাকায় আশা করা হচ্ছে আজ শুক্রবার থেকে শিলচর শ্রীভূমি এবং শিলচর হাইলাকান্দির যোগাযোগ বিচ্ছিন্ন পরিস্থিতি কাটবে। এর কারণ হল শালচাপড়ার সড়কের দুটি জায়গায় রাস্তার উপর থেকে জল কমতে শুরু করেছে। এএসটিসি কর্তৃপক্ষ এবং বেসরকারি যান মালিক সংস্থাগুলির সঙ্গে কথা বলে বোঝা গেছে, শালচাপড়ার কাটাখাল বাইপাস পর্যন্ত রাস্তার উপর থেকে জল পুরোপুরি না নামলেও শুক্রবার এর উপর দিয়ে কিছু গাড়ি যাতায়াত করবে। এর ফলে আস্তে আস্তে সড়ক পথে যোগাযোগ স্বাভাবিক হবে শ্রীভূমি শহর, জেলা এবং পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরার সঙ্গে। এদিকে শিলচর রেল স্টেশন সূত্রে জানা গেছে, রেল পরিষেবা পুরোপুরি না হলেও আপাতত বেশ কিছুটা স্বাভাবিক হয়েছে। কাছাড়ে অনেক রেশন ডিলার রেশন দিতে দুর্নীতি করছেন বলে অভিযোগ। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কড়া নির্দেশ থাকার পরও গরিবের রেশন থেকে চাল কাটা হচ্ছে। একশো গ্রাম থেকে পাঁচশো গ্রাম পর্যন্ত চাল কম দিচ্ছে অনেক ডিলাররা। সরকারি উদ্যোগে দরিদ্র মানুষের মুখে অন্ন তুলে দেওয়ার মহৎ উদ্দেশ্য নিয়ে গঠিত হয়েছে রেশন ব্যবস্থা। কিন্তু সেই ব্যবস্থাকে নিজেদের স্বার্থে ব্যবহার করে এখন বহু রেশন ডিলার সাধারণ জনগণের উপর নিপীড়নের এক নতুন অধ্যায় লিখছে।
কাছাড় জেলায় এমনই এক গোপন কিন্তু চূড়ান্ত দুর্নীতির চিত্র উঠে আসছে, যেখানে রেশন ডিলাররা গরিব মানুষের চাল কেটে নিচ্ছেন খোলাখুলিভাবে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কড়া নিষেধাজ্ঞা উপেক্ষা করে সাধারণ গ্রাহকের প্রাপ্য রেশন অনুযায়ী প্রতিজন কার্ডধারীকে নির্ধারিত পরিমাণ চাল দেওয়া বাধ্যতামূলক। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে অনেক রেশন ডিলার প্রতিটি পরিবারকে একশো গ্রাম থেকে শুরু করে পাঁচশো গ্রাম পর্যন্ত চাল কম দিয়ে থাকেন। দীর্ঘদিন ধরে এই অনিয়ম চলছে, অথচ কেউ মাথা ঘামাচ্ছে না। ঈদের আগ মুহূর্তে নিজের বাড়িতে নয়, জাতীয় সড়কের পাশে দিন কাটছে বন্যায় ক্ষতিগ্রস্তদের। জানকিবাজার থেকে বাগমারা পর্যন্ত জাতীয় সড়কের পাশে আশ্রয় নিয়েছেন শ শ মানুষ। এদিকে বন্যা পরিস্থিতিতে বিপর্যস্ত হাইলাকান্দির জনজীবন। দলেশ্বরী কাটাখালের জল কমলেও কাটেনি দুর্ভোগ। দলেশ্বরী এবং কাটাখাল নদীর বন্যার জল কমতে থাকলেও সার্বিকভাবে হাইলাকান্দি জেলার বন্যা পরিস্থিতির তেমন উল্লেখযোগ্য উন্নতি হয়নি। উত্তর হাইলাকান্দি সহ জেলার বিভিন্ন প্রান্তের গ্রামের বহু বাড়িঘর, রাস্তাঘাট এখন পর্যন্ত জলের তলায় রয়েছে, যার ফলে বন্যার জলে প্লাবিত এলাকার বন্যার্ত জনগণকে এক দুর্বিষহ জীবনযাপন করছেন এখনও প্রতিটি ত্রাণ শিবিরে বন্যার্ত আবাসিকরা। বৃহস্পতিবার বিকেল পর্যন্ত লালা হাইলাকান্দি এবং আলগাপুর রাজস্ব চক্রের প্রায় অর্ধ শতাধিক গ্রাম প্লাবিত রয়েছে। এদিকে জল বাড়ছে বৃহত্তর কালীগঞ্জে, জল বাড়ছে বৃহত্তর কালীগঞ্জে, অথচ এখন পর্যন্ত খোঁজ নেয়নি জেলা প্রশাসন। কালীগঞ্জ চরগুলা এবং পুয়ামারা সড়কে জল, একইভাবে কালীগঞ্জ খাগাইল সড়কও জলের তলায়, যার ফলে বন্ধ হয়ে পড়েছে যোগাযোগ ব্যবস্থা। এই পরিস্থিতিতে এক দুটি গাড়ির চালক দু টাকা বাড়তি রোজগারের আশায় ঝুঁকি নিয়ে যাতায়াত করছে, তবে এর জন্য যাত্রী প্রতি একশো টাকা ভাড়া আদায় করা হচ্ছে। কালীগঞ্জ চরগুলা সড়কের চরগুলা রেল সেতুর নিচেও জল থাকায় গাড়ি চলাচল ব্যাহত। শিলচর ইটখোলায় ঈদগায় ঈদের নামাজ সকাল সাড়ে আটটায়। শনিবার ঈদুল আজহা উদযাপন করা হবে কাছাড় জেলায়। প্রতি বছরের মতো এবারও শিলচরে ইটখোলা ঈদগায় কেন্দ্রীয়ভাবে ঈদের নামাজ হবে। নামাজ শুরু হবে সকাল সাড়ে আটটায়। নামাজ পরিচালনা করবেন শিলচর বড় মসজিদের প্রধান ইমাম মৌলানা সাব্বির আহমেদ। এছাড়াও শিলচর শহরতলি এবং বিভিন্ন গ্রামে ঈদগাহ এবং মসজিদগুলিতে ঈদের নামাজ আদায় করা হবে। শিলচর তারাপুর চান্দমারিতে আগুনে পুড়ে ছাই হল পাঁচটি বাড়ি। বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা নাগাদ অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে।
খবর পেয়ে দমকল ইঞ্জিন পৌঁছার আগেই আগুনের করাল গ্রাসে পাঁচটি বাড়ি সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। পাঁচটি পরিবারের সব মিলিয়ে প্রচুর টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। জানা গিয়েছে, গৌহাটি ভিত্তিক স্যাটেলাইট চ্যানেল এনডি চব্বিশের ভিডিও জার্নালিস্ট বাবলু রাজবরের বাড়ি সহ আরও চারটি বাড়িতে আগুন লাগে। আজ শুক্রবার থেকে খুলছে শিলচর আসাম বিশ্ববিদ্যালয়। থিওরি ছাড়া শুধু প্র্যাকটিক্যাল পরীক্ষা গ্রহণের অনুমতি। সামগ্রিক বন্যা পরিস্থিতির উন্নতি হওয়ায় শুক্রবার থেকে যথারীতি খোলা থাকছে আসাম বিশ্ববিদ্যালয়। তবে এদিন বিশ্ববিদ্যালয় খোলা থাকলেও কোনো ধরনের ক্লাস কিংবা থিওরি পরীক্ষা গ্রহণ করা যাবে না। এক বিবৃতিতে বিশ্ববিদ্যালয়ের নিবন্ধক ডক্টর প্রদোষ কিরণ নাথ এ খবর জানিয়ে বলেছেন, এদিন শুধু প্র্যাকটিক্যাল পরীক্ষা এবং পিএইচডির মৌখিক পরীক্ষা গ্রহণ করা যাবে। তাও ছাত্রছাত্রী এবং সংশ্লিষ্ট অন্যদের সুবিধাজনক অবস্থায় এই পরীক্ষা গ্রহণের অনুমতি দেওয়া হয়েছে। কোনো পরীক্ষার্থীকে প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য বাধ্য করা যাবে না। স্বামী মারা গেলে পুত্রবধূকে শ্বশুর বাড়ি থেকে তাড়ানো যাবে না, রায় কেরল হাইকোর্টের। স্বামীর মৃত্যু হলে শ্বশুর বাড়ি থেকে তাড়ানো যাবে না পুত্রবধূকে। সম্প্রতি এক মামলায় এমনই পর্যবেক্ষণ কেরল হাইকোর্টের। উচ্চ আদালতের পর্যবেক্ষণ, স্বামীর মৃত্যুর পর স্ত্রীর অন্য কোনো জায়গায় জমি সম্পত্তি থাকলেও তাকে বাড়িতে ঢুকতে বাধা দিতে পারবেন না শ্বশুরবাড়ির সদস্যরা। ঘটনাটি দুই হাজার নয় সালের। মহিলার স্বামী মারা যাওয়ার পর তাকেও সন্তানদের তাড়িয়ে দিয়েছিল শ্বশুরবাড়ির সদস্যরা। এরপর স্থানীয় আদালতের দ্বারস্থ হন ওই মহিলা। একচল্লিশ বছরের ওই মহিলা আদালতে অভিযোগ করেন, স্বামীর মৃত্যুর পর থেকে তাকে নানাভাবে হেনস্থা করেছে শ্বশুরবাড়ির মানুষ। সন্তানসহ বের করে দেওয়া হয়েছে বাড়ি থেকে। তবে শ্বশুরবাড়ির মানুষ আদালতে দাবি করেন, পরিবারের সঙ্গে কোনো সম্পর্ক নেই বধূর। তাছাড়া তার আলাদা থাকার জায়গা আছে, সেই সম্পত্তির মালিক তিনি। সে সময় স্থানীয় আদালত মহিলার বিপক্ষে রায় দেয়। এই রায়ের বিরুদ্ধেই উচ্চ আদালতে আপিল করেন মহিলা। বিচারপতি এম বি স্নেহলতার এজলাসে মামলাটি উঠে। বিচারপতির পর্যবেক্ষণ, স্বামীর মৃত্যুর পরে স্ত্রীকে বাড়ি থেকে বের করে দেওয়া যায় না, সেই বাড়িতে থাকার অধিকার তার রয়েছে। এক্ষেত্রে অন্য কোথাও তার সম্পত্তি আছে কি না তা দেখা জরুরি নয়। মহিলাদের আশ্রয়ের সুরক্ষা দেওয়ার বিষয়ে সুপ্রিম কোর্টের একটি মামলারও উল্লেখ করেন বিচারপতি। শ্রীভূমি তথা করিমগঞ্জ হাইলাকান্দির বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে আজ শ্রীভূমি এবং হাইলাকান্দিতে আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
এদিকে শিলচর সহ রাজ্যের পাঁচ স্থানে জৈব ইন্ধন প্রকল্প স্থাপন হবে বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এবার আবর্জনা থেকে জৈব ইন্ধন প্রস্তুত করবে সরকার। বিশ্ব পরিবেশ দিবসে প্লাস্টিক বর্জনের লক্ষ্য হিসাবে এই ঘোষণা দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। বৃহস্পতিবার বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে অংশগ্রহণ করে মুখ্যমন্ত্রী বলেন, প্লাস্টিক বর্জনকে পরিবেশ দিবসের থিম হিসাবে নিয়ে রাজ্য সরকার আবর্জনা থেকে জৈব ইন্ধন প্রস্তুত করার পরিকল্পনা নিয়েছে। ইতিমধ্যে রাজ্য সরকার ও অয়েল ইন্ডিয়া লিমিটেড মিলে শিলচর, ডিব্রুগড়, গৌহাটি, তেজপুর, তিনসুকিয়া এই পাঁচটি স্থানে জৈব ইন্ধন প্রস্তুত প্রকল্প স্থাপন করবে। শহরের আবর্জনা সংগ্রহ করে জৈব ইন্ধন প্রস্তুত করা হবে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেইশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বাইশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে একুশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। শিলচর হাফলং সড়কের সমস্যা খতিয়ে দেখে ডিসিকে ব্যবস্থা নেওয়ার নির্দেশ কৌশিক রায়ের। বরাক সংযোগী রেল ও সড়ক প্রকল্পের অগ্রগতি পর্যালোচনা বৈঠক মন্ত্রীর। বুধবার রাতেই হাফলং পৌঁছে গিয়েছিলেন তিনি। বৃহস্পতিবার সকালে ডিমা হাসাও জেলার শিলচর হাফলং রোডের বর্তমান পরিস্থিতি খতিয়ে দেখলেন বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। ডিমা হাসাওয়ের জেলা শাসক সীমান্ত দাস এবং এনএইচআইডিসিএল এর ইঞ্জিনিয়ার ও আধিকারিকদের সঙ্গে নিয়ে তিনি পরিদর্শন করেন রাস্তার অবস্থা। রাস্তা পরিদর্শনের পাশাপাশি ডিমা হাসাও দিয়ে বরাক উপত্যকার সঙ্গে যোগাযোগের সব সড়ক এবং রেল প্রকল্পের অগ্রগতি নিয়ে হাফলং সার্কিট হাউসে বৃহস্পতিবার পর্যালোচনা বৈঠক করেন মন্ত্রী। ডিমা হাসাওয়ের জেলা শাসক সহ উত্তর কাছাড় স্বশাসিত পরিষদের মুখ্য কার্যনির্বাহী সদস্য দেবলাল গার্লোসার উপস্থিতিতে বৈঠকে জাটিঙ্গা হারাঙ্গাজাও সড়ক এবং বদরপুর হাফলং রেল রুটের বর্তমান অবস্থা নিয়ে আলোচনা করা হয়। শিলচর হাফলং সড়কের জাটিঙ্গা হারাঙ্গাজাও অংশের যেসব জায়গা খারাপ হয়ে রয়েছে, জেলা শাসককে সেইগুলি দ্রুত মেরামত করার নির্দেশ দেন মন্ত্রী।
এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।